নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণী গণিত জেএসসি পরীক্ষায় চতুর্থ অধ্যায় থেকে বিভিন্ন সালে বিভিন্ন বোর্ডে আসা প্রশ্নের সমাধান নিয়ে। প্রথমে আসছি ময়মনসিংহ বোর্ড 2019। কি বলছে দেখো, কিউ সমান 3 a square minus 7 a minus 6 এবং আর সমান p plus one upon p বীজগাণিতিক রাশি। ক, উৎপাদকে বিশ্লেষণ করো x cube minus three x square y plus three x y square minus two y cube। ক নং প্রশ্নের সমাধান। প্রদত্ত রাশি x cube minus three x square y plus three x y square minus two y cube। এরপরের লাইনে আমরা আসি, দেখো x cube minus three x square y plus three x y square minus y cube পেলাম, এ মাইনাস বি হোল কিউবের ফর্মে পেলাম। তাহলে দুইটা ওয়াই কিউবের ভিতরে একটা ওয়াই কিউব নিলাম আর মাইনাস ওয়াই কিউব বাঁচলো। তাহলে x cube minus three x square y plus three x y square minus y cube মানে x minus y whole cube, আর এই ওয়াই কিউব মানে ওয়াই হোল কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা, এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদক বিশ্লেষণের ফর্মুলা কি? A minus b into a square plus a b plus b square। তাহলে এ মানে x minus y minus b মানে কি ওয়াই, তাহলে x minus y minus y into a square মানে x minus y whole square plus a b মানে x minus y into y plus b square মানে ওয়াই স্কোয়ার। তাহলে এক্স ওয়াই আর ওয়াই কত? টু ওয়াই, তাহলে এক্স মাইনাস টু ওয়াই, এটা ভাঙলে কি হয়? X minus y whole square মানে x square minus two x y plus y square, y দিয়ে এক্স মাইনাস ওয়াইকে গুণ করলে x y minus y square আর প্লাস ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ার আর এই ওয়াই স্কোয়ার কেটে গেল, তাহলে থাকলো কি x minus two y into x square minus two x y, ভিতর এক্স ওয়াই বাদ গেলে কি হয় minus x y plus y square, তাহলে x minus two y into x square minus x y plus y square। এই ছিল ক নং প্রশ্নের সমাধান। এরপর খ নং প্রশ্নে আসি, দেখো r is equal to a plus two হলে p four plus one upon p ফোরের মান নির্ণয় করো। খ নং প্রশ্নের সমাধান দেখো দেওয়া আছে r is equal to p plus one by p, আবার r is equal to a plus two, তাহলে p plus one by p সমান a plus one by two। প্রদত্ত রাশি p four plus one upon p four, p four মানে p square whole square plus one upon p four মানে one by one upon p square whole square, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের formula a plus b whole square minus two a b, তাহলে p square plus one upon p whole square minus two p square into one upon p square। এখন এটা আবার কি হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে a plus b whole square মানে p plus one upon p whole square minus two a b মানে two p into one by p, second bracket এই হোল স্কোয়ার এখানে আসলো আর এখানে কি মাইনাস টু বাঁচলো। এখন p plus one upon p সমান a plus two whole square minus এই two whole square minus two, a plus two whole square মানে a square plus four a plus four minus two whole square minus two। তাইলে এখানে আসে কি a square plus four a plus two whole square minus two। আমার a plus b plus c whole square formula কি? এ স্কোয়ার মানে a square whole square, b square মানে four a whole square, c square মানে টু হোল স্কোয়ার, তারপরে two a b, two a মানে এ স্কোয়ার, বি মানে four a plus two b c, two b মানে ফোর এ, সি মানে টু, তাহলে two four a into two, two c a, তাহলে টু ইন্টু সি মানে টু আর এ মানে হচ্ছে এ স্কোয়ার আর এই মাইনাস টু। এখন এ স্কোয়ারকে হোল স্কোয়ার করলে এ ফোর আর ফোর এ কে হোল স্কোয়ার করলে চার চার 16 এ স্কোয়ার, দুই দুগুণ চার আর এখানে চার দুগুণ আট এ কিউব।
চার দুগুণ আট, দুগুণ 16 এ, দু দুগুণ চার স্কোয়ার মাইনাস দুই, তাহলে A four minus eight A cube plus 16 আর চারে 20 স্কোয়ার প্লাস 16 এ প্লাস ফোর মাইনাস টু, তাহলে A four plus eight A cube plus 20 square plus 16 A plus two, চারের ভিতর দুই বাদ গেলে দুই পাশে। তাহলে নির্ণয় মান P four plus one upon P four সমান A four plus eight A cube plus 20 square plus 16 A plus two। এরপর আসবো আমরা গ নং প্রশ্নে। গ নং প্রশ্নে বলছে কিউকে দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। গ নং প্রশ্নের সমাধান দেওয়া আছে কিউ সমান three A square minus seven A minus six। আরে তিন ছয় 18, নয় দুগুণ 18, নয়ের ভিতর দুই বাদ দিলে সাত হয়, তাহলে three A square minus nine A plus two A minus six। এখানে থ্রি এ কমন নিলে A minus three plus two common নিলে A minus three, A minus three minus three common গেল, থাকলো কি থ্রি এ প্লাস টু। তাহলে আমরা সাজাই লিখলে three A plus two into A minus three, এটা এ আর এটা বি মনে মনে ধরে নিলে এ বি সমান কি A plus B by two whole square minus A minus B by two whole square। তাহলে এ মানে কি three A plus two plus B মানে কি A plus two divide by two whole square minus A মানে কি three A plus two minus minus A R minus minus A plus three whole square। তাহলে এক্স ওয়াই সমান কি X Y by two whole square minus X minus Y by two whole square সূত্র প্রয়োগ করে এখানে যোগ করলে থ্রি এ আর এ ফোর এ, আর থ্রির ভিতর টু বাদ গেলে minus one, four A minus one by two whole square, আর এখানে থ্রি এর ভিতর এ বাদ গেলে টু এ, আর তিন আর দুই পাঁচ divide by two whole square। এখন দুই দিয়ে যদি ভাগ করে দেওয়া যায় দুই এ বিয়োগ এক বাই দুই হোল স্কোয়ার বিয়োগ এটাকেও ভাগ করে দিলাম, তাহলে এ যোগ পাঁচ বাই দুই হোল স্কোয়ার। এই ছিল গ নং প্রশ্নের সমাধান। আমরা আসি ঢাকা বোর্ড 2018-তে। দেখো ঢাকা বোর্ড 2018-তে কী বলছে, two X square minus three X plus two সমান জিরো একটি বীজগাণিতিক সমীকরণ। ক x plus one upon x এর মান নির্ণয় করো। ক নং প্রশ্নের সমাধান দেওয়া আছে two X square minus three X plus two is equal to zero। তাহলে টু এক্স স্কোয়ার প্লাস two সমান থ্রি এক্স, এখানে টু কমন নিলাম এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান থ্রি এক্স, এই টু এই পাশে নিয়ে আসলাম, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান three X by two, X দিয়ে উভয় পক্ষকে ভাগ করলাম, তাহলে X square plus one by X R three x by two গুণন এক্স, এই এক্স এক্স কেটে গেল, আর এখানে এক্স দুজনকে দিয়ে দিলে X square by X plus one by X, আর এখানে থাকলো কি থ্রি বাই টু, তাহলে এক্স আর এক্স স্কোয়ার কেটে গেলে কত হয় এক্স, তাহলে X plus one upon X সমান থ্রি বাই টু। এরপর খ নং প্রশ্নে আসি, X four plus one upon X four এর মান নির্ণয় করো। খ নং প্রশ্নের সমাধান ক থেকে পাই X plus one upon X সমান থ্রি বাই টু, প্রদত্ত রাশি X four plus one upon X four, X four মানে X square whole square plus one upon X four মানে one upon X square whole square, A square plus B square। তাহলে A square plus B square মানে কি A plus B whole square minus two A B, তো এ মানে এক্স স্কোয়ার প্লাস বি মানে one upon X square whole square minus two A B মানে কি two into X square into one upon X square। এখন এটা আবার কি আসলো X square plus one upon X square, আমার মান কিসে আছে প্লাস, তাহলে প্লাসের ফর্মুলায় ভাঙবো X plus one upon X whole square minus two X into one upon X, আর এই হোল স্কোয়ার এখানে আসলো আর এই টু এখানে আসলো, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে X plus one upon X সমান three by two whole square minus two, তারপরে whole square minus two, three by two whole square মানে কি nine by four minus two whole square minus two, four লসাগু নিলে nine minus eight by four whole square minus two, তাহলে one by four whole square minus two, one by ফোরকে হোল স্কোয়ার করে one by 16 minus two, তাহলে ওয়ান মাইনাস ষোলো দুগুণ 32 ডিভাইড বাই ষোলো, বিয়োগ করলে 32 ভিতরে একবার দিলে মাইনাস 31 বাই 16, নির্ণয় মান X four plus one upon X four সমান মাইনাস 31 বাই 16।
গ নং প্রশ্নে কি বলছে? প্রমাণ করো যে 8 x six plus nine x cube plus eight is equal to zero। গ নং প্রশ্নের সমাধান ক থেকে পাই x plus one upon x সমান 3/2। উভয় দিকে আমরা কি করলাম? ঘন করলাম। এখানে লিখি ঘন করে, তাহলে কি হয়? X plus one upon x whole cube plus 3/2 whole cube। এটাকে যদি সূত্রে ফেলা যায় তাহলে x s cube plus one upon x s cube plus three x one upon x into x plus one upon x। আর 3/2কে হোল কিউব করলে তিন তিরিকে নয়, তিন নং 27, আর দুই দুগুণ চার, দুগুণ আট, 27/8। আচ্ছা, এখানে x s cube plus one upon x s cube three into এই যে x plus one upon x সমান 3/2 সমান 27/8। তাহলে এখানে যদি এক্স কিউব লসাগু নেই তাহলে এক্স সিক্স প্লাস ওয়ান, আর এখানে কি 27/8, আর এটা এ পাশে নিয়ে আসে তিন তিরিকে নয় বাই দুই, তিন তিরিকে নয় বাই দুই এ পাশে মাইনাস হয়ে গেল এসে। এখানে x six plus one by x s cube, আর এখানে এইট লসাগু নিলে 27 মাইনাস দেখো চার দুগুণ আট, চার নং 36, তাহলে 27 ভিতর 36 বাদ দিলে পরে মাইনাস 9/8। তাহলে x six plus one by x cube সমান মাইনাস 9/8। আমরা আর আর গুণ করলে দেখো eight x six plus eight সমান minus nine x cube, nine x six কিউবকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে eight x six plus nine x cube plus eight is equal to zero প্রমাণিত। এরপর আসি রাজশাহী board 2016, P square plus Q square plus R square is equal to zero এবং x plus one upon x মানে দুটি বীজগাণিতিক সমীকরণ। ক, P square plus Q square plus R স্কোয়ারের বর্গ নির্ণয় করো। ক নং প্রশ্নের সমাধান, P square plus Q square plus R স্কোয়ারের বর্গ P square plus Q square plus R square whole square। আমার সূত্র কি? A plus B plus C whole square মানে কি? A square plus B square plus C square। A square মানে কি? পি স্কোয়ার, তাহলে P four P square whole square, তারপরে plus Q square whole square, তারপরে plus R square whole square, এবার টু এ বি, তাহলে টু ইন্টু এ মানে পি স্কোয়ার, বি মানে Q square, two P square Q square, তারপর plus two Q square R square plus two R square P square। এটা কি হচ্ছে? পি ফোর, এটা কিউ ফোর, এটা R four, two P square Q square, two Q square R square, two R square P square। এই ছিল ক নং প্রশ্নের সমাধান। খ নং বলছে x four plus one upon x ফোরের মান নির্ণয় করো। খ নং প্রশ্নের সমাধান দেওয়া আছে x plus one upon x সমান এ, তাহলে প্রদত্ত রাশি x four plus one upon x four, তাহলে x square whole square plus one upon x square whole square, তাহলে x square plus one upon x square whole square minus two x square into one upon x square। এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে কি? A plus B whole square মানে x square plus one upon x square whole square মানে x plus one upon x whole square minus two into x into one upon x, এই হোল স্কোয়ার এখানে আসলো আর এই টু এখানে আসলো, তাহলে মাইনাস টু। দেখো x plus one upon x সমান এ, তাহলে a square minus two whole square minus two, a square minus two whole square মানে কি? A square minus two into a square into two plus two square minus two, তাহলে এ ফোর দু দুগুণ ফোর এ স্কোয়ার প্লাস দু দুগুণ ফোর মাইনাস টু, তাহলে a four minus four a square plus two। সুতরাং নির্ণয় মান a four minus four a square plus two।
এরপরে গ নম্বর দেখাও যে P six plus Q six plus R six সমান three P square Q square R square. গ নং প্রশ্নের সমাধান দেওয়া আছে P square plus Q square plus R square সমান জিরো বা P square plus Q square সমান মাইনাস আর স্কোয়ার। উভয় দিকে ঘন করলাম, তাহলে P square plus Q square whole cube সমান সমান minus R square whole cube. A plus B whole কিউবের সূত্র A cube plus B cube plus three A B into A plus B। তাহলে এখানে হবে কি P square whole cube plus Q square whole cube plus three P square Q square into P square plus Q square সমান মাইনাস আর সিক্স। এখন P six plus Q six plus three P square Q square, P square plus Q square মানে মাইনাস আর স্কোয়ার সমান minus R six, and P six plus Q six minus three P square Q square R square সমান মাইনাস আর সিক্স। সুতরাং P six Q six R six সমান three P square Q square R square প্রমাণিত। আমার ক্লাস এখানেই শেষ। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।